যন্ত্রে নাকি যাচাই হবে নাগরিকত্ব, পিঠে ঠেকানো মেশিনে নাকি বলে দেবে বাংলাদেশি কিনা। উত্তরপ্রদেশে পুলিশের ভিডিও ভাইরাল, যন্ত্রে যাচাইয়ের নামে জোর করে বাংলাদেশি তকমা দেওয়া নিয়ে শোরগোল।
बांग्लादेश के तो नहीं हो?
नहीं सर, यहाँ बहुत
नहीं, झूठ बोल, मशीन है झूठ बोलना पकड़ने वाली।
ऐसे करके दिखाओ, उधर को दिखाओ।
मशीन लगाओ भाई इनकी पीठ पे,
हाँ तो उधर उधर को दिखाओ, उधर को।
मशीन लगाओ इनकी पीठ पे।
कोई यहाँ
बोलो कहाँ के?
बिहार के सर।
बांग्लादेश के।
कहाँ से?
मशीन तो बांग्लादेश बता रही है।
बिहार यूपी हाट अररिया जिला।
नहीं हो? कौन है बांग्लादेश का?
यहाँ तो
यहाँ सिर्फ
পিঠে যন্ত্র ঠেকালেই নাকি বোঝা যাবে বাংলাদেশি কিনা। এ যেন যেন তেন প্রকারেণ বাংলাদেশি প্রমাণ করার চেষ্টা। বিজেপি শাসিত উত্তরপ্রদেশের পুলিশ দেখাচ্ছে যন্ত্রের জুজু।
बांग्लादेश के तो नहीं हो?
नहीं सर, यहाँ बहुत
नहीं, झूठ बोल, मशीन है झूठ बोलना पकड़ने वाली।
ऐसे करके दिखाओ, उधर को दिखाओ।
मशीन लगाओ भाई इनकी पीठ पे,
हाँ तो उधर उधर को दिखाओ, उधर को।
मशीन लगाओ इनकी पीठ पे।
कोई यहाँ
बोलो कहाँ के?
बिहार के सर।
बांग्लादेश के।
कहाँ से?
मशीन तो बांग्लादेश बता रही है।
बिहार यूपी हाट अररिया जिला।
नहीं हो? कौन है बांग्लादेश का?
উত্তরপ্রদেশের গাজিয়াবাদ, এখানকার বিহারি মার্কেট এলাকার একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে দুজন পুলিশ অফিসার এবং র্যাবের কয়েকজন নাগরিকত্ব যাচাই করছেন। স্থানীয় দুজন নথি দেখিয়ে নিজেদের বিহারের আরারিয়ার বাসিন্দা বলে দাবি করছেন।
बांग्लादेश के तो नहीं हो?
नहीं सर, यहाँ बहुत
नहीं, झूठ बोल, मशीन है झूठ बोलना पकड़ने वाली।
ऐसे करके दिखाओ, उधर को दिखाओ।
কিন্তু স্থানীয়দের দাবি মানতে নারাজ পুলিশ অফিসার। তিনি বারবার প্রশ্ন করছেন, আপনারা বাংলাদেশি নন তো?
बांग्लादेश के तो नहीं हो?
नहीं सर, यहाँ बहुत
नहीं, झूठ बोल, मशीन है झूठ बोलना पकड़ने वाली।
ऐसे करके दिखाओ, उधर को दिखाओ।
এইবার উত্তরপ্রদেশ পুলিশ দেখালো আজব কল, এই যন্ত্রেই নাকি যাচাই হবে নাগরিকত্ব। এই দেখুন, পিঠে মোবাইল ফোন ঠেকাচ্ছেন পুলিশ অফিসার, দাবি করছেন ওই মোবাইল ফোন নাকি বাংলাদেশি বলে চিহ্নিত করছে।
मशीन तो बांग्लादेश बता रही है।
बिहार यूपी हाट अररिया जिला।
मशीन तो बांग्लादेश बता रही है।
बिहार यूपी हाट अररिया जिला।
मशीन तो बांग्लादेश बता रही है।
बिहार यूपी हाट अररिया जिला।
ভিডিও ভাইরাল হতেই হইচই পড়ে যায়। উত্তরপ্রদেশ পুলিশের ডিসিপি নিমিষ প্যাটেল জানিয়েছেন, 23শে ডিসেম্বর বিহারি মার্কেট এলাকায় রুটিন তল্লাশির সময় ভিডিওটি রেকর্ড করা হয়। র্যাপিড অ্যাকশন ফোর্স সঙ্গে নিয়ে কৌশাম্বী থানার আধিকারিকেরা তল্লাশি চালাচ্ছিলেন। এ নিয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।
দেশের নাগরিককে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, পরবর্তীতে সুপ্রিম কোর্টের চাপে দেশে ফেরাতে বাধ্য হওয়া, এই ছবি আগেও দেখা গিয়েছে। বীরভূমের পাইকরের বাসিন্দা সোনালী খাতুন, জুন মাসে তাকে এবং আরও কয়েকজনকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয়। দিল্লি থেকে পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশে। শেষমেশ সুপ্রিম কোর্টের নির্দেশে 6 মাস পর ডিসেম্বরে তাদের বাংলাদেশ থেকে ভারতে ফেরানো হয়। কতটা ভয়ঙ্কর ছিল সেই অভিজ্ঞতা, তা আবারও জানালেন সোনালী খাতুন।
জাহাজে চাপেন দিল, জাহাজে চাপে বিএসএফ এর হাতে তুলে দিল। বিএসএফ আমরাকে রাত্রে অন্ধকার জঙ্গলে তুলে দিল, বলছে এইদিকে ঘুরলে তোমরাকে গুলি মার দেবো। আমরাকে দাঁড়ান থেকে গুলি মারছিল আমরাকে, বলে তোমরা এই পার চলে যাও বাংলাদেশ। ওদের পায়ে হাতে ধরলাম, আমরা অনেক কান্নাকাটা করলাম। আমরা বললাম কি আমরা ভাই গর্ভবতী, আমরা ভারতীয়, আমরা বাংলাদেশি নই, তাও কোনো মতে মানে ডকুমেন্টস দেখালাম, ডকুমেন্টস সব জমা করে নিল, ফের আমরা বাংলাদেশ পাঠালাম।
এবার উত্তরপ্রদেশ, বিজেপি শাসিত রাজ্যে ফের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা। যন্ত্র দিয়ে নাকি যাচাই হবে নাগরিকত্ব, এ নিয়ে রাজনীতির হাওয়া গরম।
যে কোনো মূল্যে বাংলাভাষীদের হেনস্থা করা, যে কোনো মূল্যে যারা বাংলাভাষী তাদের হয়রান করা, এটা তো তার একদম নিউ মডেল। হীরক রাজার দেশেতে ছিল যন্তর মন্তর ঘর। নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথের যেসব সরকারি কাজকর্ম, সেগুলো তো এই যন্তর মন্তরের যন্তর দিয়ে মানুষকে নানা ধরনের কলকবজায় ফেলার সমস্ত কাণ্ড কারখানা হচ্ছে।
দেখুন, ভয় পাওয়ানোর জন্য অনেক অনেক রকম কথা বলে প্রকৃত পরিচয় জানার জন্য। আজকে যদি একজন লুকিয়ে থেকে পরে সে আইএসআইএস এর এজেন্ট হিসেবে ধরা পড়ে, আমাদের এখানে কোনো অন্তর্ঘাত করতে যদি কেউ এসে থাকে, তো তাকে দেখার দায়িত্ব, ধরার দায়িত্ব তো পুলিশের উপরে আছে। যে কাজ পশ্চিমবঙ্গে হয় না সেটা যদি অন্য রাজ্যের পুলিশ করে, তাকে তো বাহবা দেওয়া উচিত।
News 18 Bangla.
ভারতের পরিচ্ছন্নতম ইন্দোর, সেখানেই খাবার জলে দূষণ। 6 দিনে বেঘোরে মৃত্যু শিশুসহ 15 জনের। হাসপাতালে ভর্তি 150-রও বেশি। বিজেপি শাসিত মধ্যপ্রদেশে জলে দূষণের জেরে মৃত্যুতে শোরগোল। ইন্দোর পুরসভার প্রাথমিক তদন্তে জানতে পেরেছে পাবলিক টয়লেটের নোংরা জল মিশে যায় খাবার জলে, তার জেরেই বিপর্যয়।
মধ্যপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য। এই রাজ্যের মধ্যে পড়ে ইন্দোর, ভারতের পরিচ্ছন্নতম শহর। অভিযোগ, সেখানেই খাবার জলে বিষ। গত 6 দিনে শিশুসহ 15 জনের মৃত্যু হয়েছে। হাসপাতালে ভর্তি 150-র বেশি।
भागीरथपुरा में जो कल तक की जो स्थिति थी, हमारे संस्था से 13 रोगी रिफर हुए थे और उसके अलावा कुछ रोगी डायरेक्ट भी अस्पतालों में पहुंचे हैं और प्रत्येक मरीज का उपचार जो चल रहा है, उसकी जो स्थिति है उसका जायजा ले रहे हैं।
জলে দূষণ, একাধিক মৃত্যু। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদবের ঘোষণা, জরুরি অবস্থার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এলাকায় 4টি অ্যাম্বুলেন্স এবং বিশেষ মেডিকেল টিমের ব্যবস্থা করা হয়েছে। দুটি হাসপাতালে আলাদা ওয়ার্ড খুলেছে স্বাস্থ্য দপ্তর। সমস্ত রোগীর বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। বেসরকারি হাসপাতালকেও বিনামূল্যে চিকিৎসার নির্দেশ দিয়েছে মধ্যপ্রদেশ সরকার। মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য ঘোষণা করা হয়েছে।
ये बात सही है कि नीचे के सीवर के लीकेजेस और पुरानी लाइनों के डलने के कारण से ऐसी घटनाओं से सबक लेते हुए दोबारा ऐसी घटना और का नहीं हो, इसका हम प्रयास करेंगे।
ইন্দোর পুরসভা প্রাথমিক তদন্তে জানতে পেরেছে, খাবার জলের পাইপলাইন লিকেজে বিপর্যয়। পাবলিক টয়লেটের নোংরা জল মিশে যায় খাবার জলে। ভগীরথপুরায় টয়লেটের নিচ দিয়ে গিয়েছে খাবার জলের পাইপ। টয়লেটের নোংরা জল পাইপলাইনের ওপরের গর্তে জমা হয়। পাইপলাইনের জয়েন্ট লিকেজ দিয়েই জলে বিষ মেশে।
गटर लाइन भेरी पीछे इतनी स्मेल आती कि बच्चे बीमार हो गए मेरे उल्टी से। पीने के पानी में इतना गटर का कहीं काय का पानी और 10 दिन पहले इतना कड़वा पानी आया जैसे उसमें दवा की मात्रा ज्यादा डल गई हो।
অভিযোগ, সরকারের চূড়ান্ত গাফিলতির কারণে প্রাণ গিয়েছে 15 জনের। কারণ 2024-এ নতুন জলের পাইপলাইন বসানোর নির্দেশ দেয় ইন্দোর পুরসভা। ঠিক হয় নর্মদার জল শোধন করে বাড়ি বাড়ি পাঠানো হবে, কিন্তু বছর ঘুরলেও পাইপলাইন বসানোর কাজই শুরু হয়নি। দূষণের বাড়াবাড়ির পর গত ডিসেম্বরে ওয়ার্ক অর্ডার পাশ হয়। খাবার জলে দূষণ নিয়ে তোলপাড় ইন্দোরে। বরখাস্ত করা হয়েছে পুরসভা 3 আধিকারিককে, ছাঁটাই করা হয়েছে একজনকে। মধ্যপ্রদেশের পুর নগর উন্নয়ন মন্ত্রী কৈলাস বিজয়বর্গীয় মৃত্যু মিছিল নিয়ে তাকে প্রশ্ন করেন সাংবাদিকরা। এরপরেই শুরু মন্ত্রীর চোটপাট।
बहुत सारे लोगों को अभी तक जो रिफंड की बात कही गई थी वो भी नहीं मिला कैलाश जी, और पीने के पानी की ठीक से व्यवस्था नहीं।
अरे छोड़ो यार, तुम फोकट प्रश्न मत पूछो यार।
नहीं, फोकट नहीं, ये तो मैं तो वहां होकर आया हूँ।
तुम तो यहाँ 4 दिन से क्या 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 घंटा हो गया है तुम।
শেষমেশ দুঃখ প্রকাশ করেন কৈলাস বিজয়বর্গীয়। মধ্যপ্রদেশে একের পর এক মৃত্যুর ঘটনায় মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী উমা ভারতী। দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি করেন। সুর চড়ান কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীও। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, ইন্দোরে খাবার জলের জায়গায় বিষ, আর প্রশাসন কুম্ভকর্ণের ঘুম ঘুমোচ্ছে। ঘরে ঘরে মৃত্যু, গরিব মানুষ অসহায়, আর বিজেপি নেতাদের অহংকারী বয়ান। দূষিত জল খাবার জলে কিভাবে মিশল? এটা ফোকট প্রশ্ন নয়, এটা জবাবদিহির দাবি। পরিশুদ্ধ জল দিয়ে দয়া করছেন না, এটা জীবনের অধিকার। বিজেপির ডাবল ইঞ্জিন সরকার, দায়িত্বজ্ঞানহীন প্রশাসন আর অন্তঃসার শূন্য দলীয় নেতৃত্ব এই অধিকার হত্যা করেছে। News 18 Bangla.
আরজিকর আন্দোলনের নেতৃত্বে থাকা জুনিয়র ডাক্তারদের সংগঠনে দুই মত। West Bengal Junior Doctors Front ছাড়লেন অনিকেত মাহাতো। সংগঠনের ট্রাস্টের কমিটি গঠন নিয়ে বিবাদ, আর তার জেরেই ট্রাস্টের সভাপতি পদ থেকে ইস্তফা অনিকেতের। আন্দোলনের আর এক মুখ আসফাকুল্লাহ নাইয়ার পাল্টা দাবি করেছেন যে কোনো একজনের জন্য আন্দোলন দানা বাঁধে না।
আমি পরিষ্কারভাবে আমার পদত্যাগে জানিয়েছি যে কেন এটা বেআইনি এবং কেন এটা অগণতান্ত্রিক।
পদত্যাগ করার যে সিদ্ধান্তটা আচানক, এটা আমরা হতাশ হয়েছি এবং আমরা অবাক হয়েছি। শুধুমাত্র একজন ব্যক্তি তো কোনো আন্দোলনও গড়ে তুলতে পারে না, একজন ব্যক্তি কোনো ট্রাস্ট ফরমেশনও করতে পারে না।
2024-এর অগস্ট আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ করে খুন। আন্দোলনে নামেন জুনিয়র ডাক্তাররা। সেই আন্দোলনে প্রথম সারিতে দেখা গিয়েছিল অনিকেত মাহাতো, আসফাকুল্লা নাইয়া, দেবাশিস হালদারদের। পরে তাঁরাই তৈরি করেন West Bengal Junior Doctors Front. এই সংগঠনেরই ট্রাস্টের সভাপতি পদ থেকে ইস্তফা দিলেন অনিকেত মাহাতো। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় লেখেন, শুক্রবার সাংবাদিক বৈঠক করেন।
আমি পরিষ্কারভাবে আমার পদত্যাগে জানিয়েছি যে কেন এটা বেআইনি এবং কেন এটা অগণতান্ত্রিক। ট্রাস্টের যে ডিড আছে, নতুন যে কমিটি তৈরি হতে পারে, দ্বিমতের জায়গা কোথায়? আমাদের যে ট্রাস্ট আছে, সেই ট্রাস্টের যে ডিড, সেই ডিডের মধ্যে এই এক্সিকিউটিভ কমিটিকে ইনকর্পোরেট করা প্রয়োজন। যদি আমরা ইনকর্পোরেট না করি তাহলে সত্যিকারের তাকে এম্পাওয়ার করা হয় না। আইনি পরামর্শ নিয়ে, আইনি সহায়তা নিয়ে যা করণীয় সেটা করা উচিত বলে আমি মনে করি। অভয়ার ন্যায় বিচারের লড়াইয়ের জায়গা থেকে এই সংগঠন তৈরি হয়েছিল। তাদের প্রত্যেকের মতামত নেওয়া প্রয়োজন। সেই মতামতের বেসিসে যে কোনো এক্সিকিউটিভ কমিটি তৈরি হতে পারে। যেহেতু তারা দ্বিমত পোষণ করে, সেই জায়গা থেকে আমার পদত্যাগ করে বেরিয়ে আসা।
অনিকেতের পদত্যাগে সংগঠনের মধ্যে এখন দুই মত। একদিকে মুখ খুললেন অনিকেত, অন্যদিকে সরব আন্দোলনের আরেক মুখ আসফাকুল্লা নাইয়া।
পদত্যাগ করার যে সিদ্ধান্তটা আচানক, এটা আমরা হতাশ হয়েছি এবং আমরা অবাক হয়েছি। শুধুমাত্র একজন ব্যক্তি তো কোনো আন্দোলনও গড়ে তুলতে পারে না, একজন ব্যক্তি কোনো ট্রাস্ট ফরমেশনও করতে পারে না। পরবর্তী পদক্ষেপে অবশ্যই আইনি পরামর্শ নিয়ে এই ট্রাস্ট কিভাবে নতুন করে ফরমেশন করা যায়, কিভাবে ইনকর্পোরেট করা যায়, সেটা নিয়ে আমরা আলোচনা করব। যে নীতি, যে আদর্শ নিয়ে যে জায়গা থেকে আমরা শুরু করার চেষ্টা করেছিলাম, আমার মনে হয় সেটা এখনো পর্যন্ত অটুট থাকবে এবং যদি কোনো ভুল বোঝাবুঝি জায়গা থাকে সেটাও আলোচনা করার রাস্তা এখন আমার মনে হয় এই সংগঠনটার উপরে কোনো আঙুল না উঠুক, এটা আটকাতে আমরা বদ্ধপরিকর।
আরজিকরের ঘটনার পর রাজ্যের 26টি মেডিকেল কলেজের প্রতিনিধিদের নিয়ে তৈরি হয় West Bengal Junior Doctors Front. পরে তৈরি হয় বোর্ড অব ট্রাস্ট। তাতে ছিলেন অনিকেত মাহাতো সহ 5 জন। সম্প্রতি ভোটের মাধ্যমে সংগঠনের একটি কার্যকরী কমিটি গঠনের সিদ্ধান্ত হয়। এখানেই আপত্তি তোলেন অনিকেত। তারপর সংগঠনের ট্রাস্টের সভাপতি পদ থেকে ইস্তফা দেন। তবে কি আরজিকর আন্দোলনের নেতৃত্বে থাকা জুনিয়র ডাক্তারদের সংগঠনে ফাটল? News 18 Bangla.
ঘর পেলেন দিলীপ। শাহী নির্দেশে বঙ্গ বিজেপিতে প্রাসঙ্গিক দিলীপ। মুরলীধর লেনের অফিসেই বন্ধ হয় দিলীপের ঘর, আর এবার সল্টলেকের নতুন অফিসে দিলীপের ঘর।
অনেক কিছু হয়ে গেছে, 25 সাল চলে গেছে, নতুন করে ভাবুন, যেটা হচ্ছে সেটাই ভালো, আরো ভালো হবে। লোককে একসময় দুনিয়া ছেড়ে যেতে হয়, ঘর নিয়ে কি আছে, কত লোক পার্টি ছেড়ে চলে যাচ্ছে। তো সেজন্য এগুলো রাজনীতির অঙ্গ হয়ে থাকে, অনেক কিছু হয়। আমার এদের পছন্দ অপছন্দের উপরে তো পার্টি চলে না বা রাজনীতি চলে না, চলতেই থাকে, যা চলবে সেটার সঙ্গে অ্যাডজাস্ট করে এগোতে হবে।
এসআইআর শুনানি আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। বর্ধমানের রেল লাইনের পাশ থেকে উদ্ধার প্রৌঢ়ার দেহ। হার্ট অ্যাটাকে মৃত্যু ডোমকলের যুবকের। রাজ্যের একাধিক জেলায় শুনানিতে হয়রানির এক শেষ।
বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের রায়নগর, এখানকার বাসিন্দা ফুলমালা পাল, বয়স 57। আগামী সোমবার তাকে এসআইআর শুনানিতে ডাকা হয়েছে। তার আগে শুক্রবার সকালে রেল লাইনের ধার থেকে তার দেহ উদ্ধার। পরিবারের দাবি, শুনানিতে ডাকার পর থেকেই আতঙ্কে ভুগছিলেন ফুলমালা, সেই কারণেই তিনি আত্মহত্যা করেছেন।
ওই টেনশনে না নাম আসে না, প্রথম ওই দিকে তো তোমার হবে না। তা আমি বলছি আমার দুই ব্যাপারটা তো আছে, তোমার কি কি না হলে কি কি হবে, তোমার এই টাকার কি পাঠাইবে নাকি বাংলায় লোক কাছে হিয়ারিং এর জন্য, তারপর তোমার ওই যাইতে হবে।
মুর্শিদাবাদের ডোমকলের বাসিন্দা জয়নাল আনসারি, তার বউকে শুনানিতে ডাকা হয়। পরিবারের দাবি, এরপর থেকেই আতঙ্কে ভুগতে শুরু করেন জয়নাল। বৃহস্পতিবার হার্ট অ্যাটাকে মারা যান।
আমার হাজবেন্ড খুব টেনশন করছে যে আমাকে বাংলাদেশে নিয়ে চলে যাবে। আমাকে বারবার করে বলছে তোমাকে মনে হয় বাংলাদেশে নিয়ে যাবে। তা আমি তখন বলছি তুমি টেনশন করো না গো, আমাকে কোথাও নিয়ে যাবে না।
মুর্শিদাবাদের কান্দি, এখানে শুনানির জন্য লম্বা লাইন পড়ে। সেই লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়েন 3 মাসের অন্তঃসত্ত্বা সাবিনা খাতুন। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
মাথা ঘুরে পড়ে গেল। কেন, কিছু অসুস্থ ছিল? অসুস্থ ছিল মানে পেটে পাথর হয়েছিল। আজকে কি করতে এসেছিলেন? আজকে হেরে এসেছি।
শিলিগুড়ির নকশালবাড়ি, এখানে সকাল সকাল শুনানি কেন্দ্রের বাইরে লম্বা লাইন। অভিযোগ, আধিকারিকদের দেখা নেই।
হিয়ারিং এ কটার সময় এসেছে?
9টার সময়।
প্রায় তো 2 ঘন্টা হতে চললো।
হ্যাঁ, 2 ঘন্টা হতে চললো তো, এখনো তো আসেনি।
শিলিগুড়ির খড়িবাড়ি, এখানে শুনানির জন্য ভিড়ে ভিড়। অভিযোগ, অনেকেরই শুনানি না করে ফিরিয়ে দেওয়া হয়।
हम लोग काम सारा टोटो चलाते हैं, फिर भी उसको छोड़ के जो अपना ये चीज़ है अपना बनाना है, इसीलिए बोल के छोड़ के सब कुछ छोड़ के आ गए। अभी बोलते हैं कि 40-20 जन तो हो गए, अभी 20 जन और करेंगे, उसके बाद बंद हो गया। फिर वो बोलते हैं कि दूसरा डेट 19 और 20 को बोल रहे हैं।
ইনি শিপ্রা দেবনাথ, বাড়ি আলিপুরদুয়ারে। পরিবারের দাবি, তিনবার কোমর ভেঙেছে, শ্বাসকষ্টের রোগী, ঠিকমতো চলাফেরা করতে পারেন না। এই অবস্থায় শুনানি কেন্দ্রে হাজির।
আপনি কি হাঁটতে পারেন?
পারি, মানে একটু কষ্ট,
আচ্ছা, বাড়িতে হতো না?
অটো নিয়ে আসে তো।
উত্তর 24 পরগনার বনগাঁর পাল্লা গ্রাম পঞ্চায়েত, এখানকার বাসিন্দা অমল কৃষ্ণ বিশ্বাস একসময় সেনাবাহিনীতে ছিলেন। তার ভাই সুমন্তও ছিলেন সেনাবাহিনীতে। দুজনকেই ডাকা হয়েছে শুনানিতে।
এ তো আমাদের সরকার একটা হয়রানি করাচ্ছে, কারণ আমরা 24 বছর 30 বছর চাকরি করার পরে আমাদের এই যে হয়রানিটা করানো, এ সরকার আমাদের ফালতু একটা হয়রানি করাচ্ছে। নিশ্চয়ই অপমানিত মনে হচ্ছে, কারণ আমরা দেশের জন্য এত কিছু করার পরেও আমাদের আজকে এখানে ডেকেছে, তার মানে আমরা লজ্জিত।
ইনি সুমিত্রা বিশ্বাস, জলপাইগুড়ির বেরুবাড়ির বাসিন্দা। সম্প্রতি ডান পা ভাঙে, ঠিকমতো হাঁটতে পারেন না। এই অবস্থায় হাজির শুনানি কেন্দ্রে।
ওই যে পা পড়ে গেছিলাম, ভেঙে গেছে।
কদিন হয়েছে?
আজকে 13-14 দিন।
সমস্যা না?
হ্যাঁ, প্রচুর ব্যথা, ব্যথার জন্য হাঁটতে পারেন না।
এটা আপনার বাড়িতে হলে ভালো হতো।
হ্যাঁ,
বিএলও জানে?
ওরা তো গেছিলো সেদিন, বলছিলাম, বলে যে আসতে বলে লাগবে।
উত্তর 24 পরগনার দেগঙ্গা, এখানকার বাসিন্দা গীতারানী ঘোষ অসুস্থ। এদিন অ্যাম্বুলেন্সে করে পৌঁছন শুনানি কেন্দ্রে।
মানে হাঁটতেও পারবে না, বসতেও পারে না, উনি শুয়ে শুয়ে চলে।
ওই অবস্থা কিছু করে নিয়ে এলেন?
ওই অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলাম।
কি বলবেন এইভাবে একটা বয়স্ক?
বিশাল অসুবিধার কারণ, এরকম বয়সদের ছাড় দেওয়ার দরকার ছিল, কারণ এতে খুব মানুষ আমরা হয়রানি হচ্ছে।
ইনি মনোরমা মান্না, বয়স 90, তাকেও ডাকা হয়েছে হিয়ারিংয়ে।
চিঠি পাঠিয়েছে, আসতে হবে।
2002 সালে ভোটার লিস্টে নাম আছে, তারপরেও আসতে হয়েছে? নামের কোনো ভুল ছিল কি?
মনে হয় নামেরই ভুল।
নদিয়ার কৃষ্ণগঞ্জের তারকনগর, এখানকার বাসিন্দা নৃপেন বিশ্বাস, বয়স 80, ঠিকমতো হাঁটতে পারেন না, অসুস্থ শরীরে হাজির শুনানি কেন্দ্রে। কলকাতার ভবানীপুর বিধানসভা কেন্দ্র, এখানকার বাসিন্দা লালকৃষ্ণ মাহাতো, বয়স হয়েছে, অসুস্থ শরীরে যেতে হয়েছে হিয়ারিংয়ে চেতলা বয়েজ হাই স্কুলে। বাগবাজারের বাসিন্দা আরতি দাস, বয়স 80 পেরিয়েছে, হাঁটতে কষ্ট, এই অবস্থায় হাজির শুনানি কেন্দ্রে।
হিয়ারিং এ ডাকা হয়েছিল?
হ্যাঁ।
কেন?
কি জানি কি ভুল ভাল হয়েছে না কি হয়েছে কি জানি, ডকুমেন্ট দেখানো হলো।
বাড়িতে গেলে তো ভালো হতো নাকি?
গেল না তো, ভালো হতো, তার কি এত কষ্ট হতো আমার।
বাগবাজারেরই আরেক বাসিন্দা মন্দিরা বেরা দৃষ্টিহীন, তার স্বামীও দৃষ্টিহীন। মন্দিরাকে ডাকা হয়েছে শুনানিতে, তাই দৃষ্টিহীন দম্পতি শুনানি কেন্দ্রে।
যদি নির্বাচন কমিশনার যদি পারমিশন দিতেন তাহলে বিএলও হয়তো আসতে না করতেন, কিন্তু উনি ওনার হয়তো পারমিশন ছিল না, ওই জন্য বিএলও আমাকে বারণ করতে পারলেন না, আসতে হলো।
News 18 Bangla.
আর এক ফোনে বাংলা এবার আমাদের নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। কনকনে ঠান্ডায় সাময়িক এখন বিরতি। দক্ষিণবঙ্গে ফের বাড়ল তাপমাত্রা। ওড়িশার উপকূলে বিপরীত ঘূর্ণাবর্তের জেরায় প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে বাংলায়, বাড়বে কুয়াশার দাপটও আর চড়বে পারদ। কলকাতার আজকে সর্বনিম্ন তাপমাত্রা কত রয়েছে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহারও বিস্তারিত বলবে। বিশ্বজিৎ, কলকাতার তাপমাত্রা কত রয়েছে এবং অবশ্যই জানাও যে এই উইকেন্ডে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায় কেমন ওয়েদার থাকবে।
আগেই পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর যে এই উইকেন্ডে সামান্য বাড়তে পারে তাপমাত্রা, এবং সেই রকমই গতকালও আমরা দেখেছি 13 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা ছিল, 13.1 ডিগ্রি সেলসিয়াস। আজ আরো 1 ডিগ্রি তাপমাত্রা বেড়ে 14.2 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ কলকাতায় তাপমাত্রা যেমন বেড়েছে তেমনি পশ্চিমের জেলাগুলিতেও তাপমাত্রা বাড়বে, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই তাপমাত্রা কিছুটা বাড়বে। আগামী কাল পর্যন্ত এই তাপমাত্রা বাড়বে এবং তারপর আরো 24 ঘন্টা একই রকম তাপমাত্রা থাকতে পারে। তারপর থেকে অর্থাৎ 6 বা 7ই জানুয়ারি থেকে তাপমাত্রা আবার নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তার আগে যে বিপরীত ঘূর্ণাবর্ত ওড়িশা উপকূলে তৈরি হয়েছে তার প্রভাবে দক্ষিণা বাতাসে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে। তার ফলে আজ যেমন সকালে কলকাতায় মাঝারি কুয়াশা, তেমনি ঘন কুয়াশার দাপটও ছিল দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ার একাংশে এবং পশ্চিম বর্ধমান ও বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে ঘন কুয়াশা কিছু জায়গায় দেখা গেছে।
বেশ,
আগামীকালও ঘন কুয়াশার সতর্কতা থাকবে বেশ কিছু জেলাতে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে।
একেবারে একেবারে ধন্যবাদ বিশ্বজিৎ।
জুনেলা।
আর এর পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও আমাদের নজর রাখতে হচ্ছে। উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, দার্জিলিং কালিম্পংয়ে বৃষ্টির পূর্বাভাস। আর কি বলছে হাওয়া অফিস, আপডেট নেব। পার্থ রয়েছে আমাদের সঙ্গে। পার্থ, কি বলছে হাওয়া অফিস?
এখন সকাল থেকে কিন্তু আকাশ আংশিক মেঘলা রয়েছে পাহাড়ি এলাকায়, কালিম্পং, দার্জিলিং এবং কার্শিয়াংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে সেসব এলাকায় এবং দার্জিলিং উঁচু পার্বত্য এলাকা সান্দাকফু, ফালুটের মতো জায়গায় কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে সমতল জেলাগুলোতে সকাল থেকে কিন্তু ঘন কুয়াশার চাদর, আলিপুরদুয়ার থেকে শুরু করে একেবারে শিলিগুড়ি, দুই দিনাজপুর সর্বত্র কিন্তু কুয়াশার দাপট এবং সঙ্গে কনকনে হাওয়া বইছে, তার জেরে কিন্তু ঠান্ডা জবুথবু রয়েছে কোথাও। এবং আর যদি বৃষ্টি হয় পাহাড়ে তাহলে কিন্তু তাপমাত্রা খানিকটা আরো নামবে এবং ঠান্ডার অনুভূতি আরো বাড়বে।